আন্তর্জাতিক প্রীতি ম্যাচগুলোকে ফুটবল দলগুলো খুব একটা গুরুত্ব দেয় না। অর্থহীন ম্যাচগুলোকে অর্থবহ করে তুলতে ২০১৮ সালে উয়েফা চালু করে নেশনস লিগ। প্রীতি ম্যাচের জায়গায় প্রতিযোগিতামূলক ম্যাচের আবহ নিয়ে আসতেই এই টুর্নামেন্ট চালু করেছিল ইউরোপের ফুটবল নিয়ন্ত্রক সংস্থা। ফিফা র্যাঙ্কিংয়ের ভিত্তিতে দলগুলোকে কয়েকটি স্তরে ভাগ করে শুরু করা এই প্রতিযোগিতার এরই মধ্যে অনুষ্ঠিত হয়েছে ৪টি আসর। ইউরোপের দেখানো পথে এবার হাঁটতে চলেছে এশিয়া। এশিয়ান ফুটবল কনফেডারেশন এএফসিও প্রীতি ম্যাচগুলোকে প্রতিযোগিতামূলক টুর্নামেন্টে বদলে ফেলার সিদ্ধান্ত নিয়েছে। এবার উয়েফার পথেই হাঁটতে যাচ্ছে এএফসি। শনিবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এএফসি জানিয়েছে, ৪৭টি সদস্য দেশ নিয়ে তারা নেশনস লিগ চালু করতে যাচ্ছে। লক্ষ্য একটাই, এশিয়ার জাতীয় দলগুলোকে নিয়মিত ও মানসম্মত প্রতিযোগিতার সুযোগ করে দেওয়া। উয়েফার মতো যদি এএফসি ৪ স্তরের ন্যাশনাল লিগ চালু করে, তাহলে বাংলাদেশকে খেলতে হতে পারে তৃতীয় বা চতুর্থ স্তরে। সেখান থেকে গ্রুপ চ্যাম্পিয়ন হলে ওপরে ওঠার সুযোগ থাকবে। তাহলে ম্যাচ বাড়বে হামজা জামাল সমিতদের। এশিয়ার শক্ত প্রতিপক্ষের সাথে খেলার সুযোগ মিলবে, আর সেই সাথে ভক্তদের প্রত্যাশাও আরও বাড়বে দেশের ফুটবলে। বর্তমানে এএফসির ৪৭টি সদস্য দেশের মধ্যে ৪৬টি ফিফা র্যাঙ্কিংয়ে অন্তর্ভুক্ত। সর্বশেষ র্যাঙ্কিং অনুযায়ী এশিয়ার দলগুলোর মধ্যে বাংলাদেশের অবস্থান ৩৬তম। উয়েফার মতো ৪ স্তরের কাঠামো অনুসরণ করা হলে বাংলাদেশকে হয়তো তৃতীয় কিংবা চতুর্থ স্তরে খেলতে হতে পারে। তবে এখানেই সুযোগ, নিজ নিজ গ্রুপে ভালো পারফরমেন্স করলে উচ্চতর স্তরে ওঠার পথ খুলে যাবে। পাশাপাশি প্রীতি ম্যাচের জন্য প্রতিপক্ষ খোঁজার ঝামেলাও কমবে সমিত সোম, হামজা চৌধুরীদের মতো খেলোয়াড়দের। সাথে বড় বড় টিমের সাথে খেলে এশিয়া কাপের ফিল পেতেই পারেন তারা। হামজা সমিতরা আসার পর বাংলাদেশ দলের প্রতি সবার প্রত্যাশা ছিল এশিয়ান কাপে কোয়ালিফাই করা। যেহেতু কাবরেরা ও তার সিন্ডিকেটের কারণে সেটা বাস্তবায়ন করা হয়নি, তাই এখন আমাদের মনোযোগ দিতে হবে দ্রুত র্যাঙ্কিংয়ে উন্নতি ঘটানো। বড় বড় টিমের সাথে ম্যাচ খেলার সুযোগ পাওয়ায় এই এএফসি ৪ স্তরের নেশনস লিগ হতে পারে দেশের র্যাঙ্কিং উন্নতির আদর্শ টুর্নামেন্ট। আরাফ আহমেদ, Shomoyer Alo.